একশো তেরো বারের মতো সময় নেওয়া হয়েছে। র্যাব এখন তদন্তাধীন আছে। পনেরোই অক্টোবর পরবর্তী দিন নির্ধারণ করা আছে তদন্ত রিপোর্ট সাবমিট করার জন্য। আসলে একটা ক্রিমিনাল মামলার বিচারের দায়িত্ব কিন্তু রাষ্ট্রের, কিন্তু আইনে আছে কোনো ভুক্তভোগী কিংবা কোনো অভিযোগকারী তিনি চাইলেও ফৌজদারি কার্যবিধির চারশো তিরানব্বই ধারা অনুযায়ী ইন্ডিপেন্ডেন্ট আইনজীবী নিয়োগ করতে পারেন। এভাবেই সাগর রুনির মামলার যিনি অভিযোগকারী ছিলেন তিনি আমাদেরকে আইনজীবী হিসেবে নিযুক্ত করেছেন। আমরা নিম্ন আদালতে দরখাস্ত দায়ের করব। দরখাস্ত দায়ের করে ইনভেস্টিগেশন যারা করছে তাদের সঙ্গে বসবো, বসে যেখানে যে অবস্থায় এই ইনভেস্টিগেশনের ক্লুগুলো আছে এই ক্লুগুলো আনভেইল করতে হবে, এই ক্লুগুলো ধরে আরও ফার্দার ইনভেস্টিগেশন করতে হবে। সর্বশেষ একশো তেরো বারের মতো সময় নেওয়া হয়েছে। র্যাব এখন তদন্তাধীন আছে। পনেরোই অক্টোবর পরবর্তী দিন নির্ধারণ করা আছে তদন্ত রিপোর্ট সাবমিট করার জন্য। আমরা তার আগেই তদন্তকারী কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে ইতোমধ্যে প্রাপ্ত যে ক্লুগুলো আছে এগুলো নিয়ে তাদের সঙ্গে বসে পরবর্তী করণীয় ঠিক করতে পারবো। সবচেয়ে বড় একটা ক্লু এখানে আছে, সেটি হলো দুজন ব্যক্তির ডিএনএ পাওয়া গেছে। যে দুজন মানুষের ডিএনএ পাওয়া গেছে যা আমেরিকা থেকে টেস্ট করে নিয়ে আসা হয়েছে, এই দুইজন ব্যক্তিকে শনাক্ত করা প্রয়োজন। যেহেতু সাগর এবং রনির তাদের মৃতদেহের সঙ্গে এই ডিএনএর উপস্থিতি পাওয়া গেছে, সুতরাং সায়েন্টিফিক এভিডেন্স এবং সায়েন্টিফিকভাবে এটিকে ইনভেস্টিগেট করলে এই দুজন ব্যক্তিকে শনাক্ত করা সম্ভব। এটির উপর আমরা জোর দেওয়ার চেষ্টা করব। একই সাথে দেখবেন একজন ছিল হাত পা বাঁধা, আরেকজন হাত পা বাঁধা ছিল না। একজনের গায়ে অনেক অনেক বেশি আঘাতের চিহ্ন, আরেকজনের গায়ে কোনো আঘাতের চিহ্ন অনেক কম। তাহলে এই আলামতগুলো নিয়ে দেশি বিদেশি যে সমস্ত ইনভেস্টিগেশন স্টোরি আছে এগুলো এক্সপ্লেন করে তদন্তকারী কর্মকর্তা সহ সরকারের উচ্চ পর্যায়ে এই রহস্য যেন উদ্ঘাটন করা যায় এগুলো বসে আমরা সর্ট আউট করব, আমরা আমাদের পরামর্শ দিব। আশা করি একটা স্বল্প সময়ের মধ্যে কোনো একটা ক্লু বের হতেই হবে। এই মামলার যদি বিচার না হয়, তদন্ত সঠিকভাবে করা না যায় এবং আদালতে সঠিক ব্যক্তিকে আনসারেবল করা না যায়, তাহলে এটি আমাদের দেশের জন্য কলঙ্কই থেকে যাবে, গণমাধ্যমের উপরও বিরাট বড় একটি আঘাত হিসেবে থেকে যাবে। এই জন্য আমরা সাধ্যমতো এই চেষ্টা চালিয়ে যাব।
শিশির ভাই, এই মামলা নিয়ে অনেক রকম।
হ্যাঁ, যে কয়টা আমি সবগুলো পত্রিকার রিপোর্ট এক্সামিন করার চেষ্টা করেছি। প্রাথমিক যে তথ্য প্রমাণগুলো ছিল যা তিনি আমাদেরকে সাপ্লাই করেছেন, ময়নাতদন্ত রিপোর্ট, সুরতহাল রিপোর্ট, এফআইআর এবং আরও অন্যান্য পত্রিকার রিপোর্ট, যে যে অ্যাঙ্গেল থেকে রিপোর্ট করেছে সবগুলোই আমরা প্রাথমিকভাবে পর্যালোচনা করে বেশ কয়টি ক্লু মনে হচ্ছে আরও ফার্দার ইনভেস্টিগেশন করলে এগুলোর সলিউশন করা পসিবল। এই সলিউশনগুলি যেন করা হয় এই জন্যই আমরা তদন্তকারী কর্মকর্তার সঙ্গে পাশে থেকে রাষ্ট্রকে সহযোগিতা করে রহস্যটি উন্মোচন করার চেষ্টা করব। এই না এগোনোর পেছনে যে দু তিনটি হাইপোথেসিস দায়ী বলে মনে করা হয়, কেউ কেউ বলছেন উচ্চ পর্যায়ের এমন সেন্সিটিভ ব্যক্তিবর্গ এর সঙ্গে জড়িত আছেন যারা তদন্তের যৌক্তিক উপসংহার টানতে দেন নাই। কেউ কেউ এটাও বলেছেন যে সত্যিকার অর্থেই কোনো ক্লু পাওয়া যায় নাই। কিন্তু আমার মনে হয় পরিবর্তিত পরিস্থিতিতে এখন কে অতীতে জড়িত ছিলেন, কার ইন্ডিকেশন ছিল, তিনি কত বড় মাপের লোক ছিলেন, এসবগুলোই এখন বের করে নিয়ে আসা পসিবল। যেহেতু আপাত অর্থে প্রাসঙ্গিক অর্থে বাহ্যত কোনো বাধা আছে বলে আমার কাছে মনে হয় না। বাকিটা এক্সপার্টিজের উপর ভিত্তি করে এবং দক্ষতা যদি দেখানো যায়, সত্যিকার অর্থে প্রসিকিউশন যদি দক্ষতা দেখাতে পারে, তাহলে প্রকৃত ব্যক্তিকে এখন আইডেন্টিফাই করা সম্ভব হবে বলে আমার কাছে মনে হয়। ফার্স্ট কথা, আমরা সহায়তা দিব সকল নথি পর্যবেক্ষণ করে কি কি ক্লু আছে, এই ক্লুগুলোতে যেন ফার্দার ইনভেস্টিগেশন করা হয়, ইনক্লুডিং সায়েন্টিফিক এভিডেন্স, সেই জন্য আমরা আমাদের সহযোগিতা দিব। সেকেন্ড হলো, নিম্ন আদালতের প্রতিটা ডেটে আমরা হাজির থাকব, সেখানে তদন্ত রিপোর্টের প্রগ্রেস আমরা আদালতের পক্ষ আদালতের কাছে যেন জমা দেওয়া হয়, এই জন্য রাষ্ট্রপক্ষের সঙ্গে একসাথে কাজ করব। থার্ড হলো, তাতে যদি আমরা সন্তুষ্ট না হই তাহলে আদালতের এই কর্মকাণ্ডের বিরুদ্ধে কিংবা তদন্তকারী কর্মকর্তাদের এই ধরনের আচরণের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতের শরণাপন্ন হব। তারপরে হয়তো একটি যৌক্তিক সমাধান বের হবে, এই প্রত্যাশাই কাজ চালানো হবে। এখন যে আছে র্যাব করছেন, বাংলাদেশে আপাত অর্থে আমাদের জানা মতো সবচেয়ে এফিশিয়েন্ট তদন্ত সংস্থা হলো P B I, Police Bureau of Investigation. আমরা চাইব, আমরা পরামর্শ করেছি, প্রাথমিক আলোচনা করেছি, আমরা চাইব এই তদন্তটি সবচাইতে দক্ষ টিম পিবিআই কর্তৃক তদন্ত হোক এবং স্বল্প সময়ের মধ্যে সবকিছু আদালতের সামনে উন্মোচিত হোক। না, প্রয়োজন হবে না, কারণ অতীতের যে তদন্ত যে পর্যন্ত এসে এসে শেষ হয়েছে তার পরবর্তী থেকেই তিনি তদন্ত করবেন, নতুন করে আবার অল ওভার এগেইন শুরু করতে হবে না। এই জন্য আমার মনে হয় বিষয়টি রহস্যজনক, কিন্তু সম্মিলিত প্রচেষ্টায় বের করা সম্ভব এবং আমার কাছে মনে হয় we are confident, আমরা হয়তো একটা লজিক্যাল কনক্লুশনে পৌঁছা সম্ভব হবে। বাকিটা তদন্তকারী কর্মকর্তার সঙ্গে।
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।